নমস্কার। প্রশ্ন উঠে যাচ্ছে এবার তাহলে কি সারদা কাণ্ডের মতো এই ক্ষেত্রে আরজি করে নির্যাতিতা তরুণী চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনাতে যে সমস্ত অপরাধীরা জড়িত আছে তাদেরকে বাঁচানোর খেলাতে নেমে পড়লেন ডিজি রাজীব কুমার? rg kar খুন ধর্ষণ কাণ্ডে জেলবন্দি অপরাধী সঞ্জয় রায়ের সাথে বেসরকারি আইনজীবীর সাক্ষাতে বাধা রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। শনিবার এমনটাই বিস্ফোরক অভিযোগ তুললেন আইনজীবী যশ জালান। ঘটনাচক্রে আইনজীবী যশ জালান কলকাতা হাইকোর্টে সঞ্জয়ের পক্ষে সওয়াল করতে আবেদন করেছেন। প্রকৃত সত্য সামনে আনতে বিনামূল্যে সঞ্জয় রায়কে আইনি সহায়তাও দেবেন বলে জানিয়েছেন তিনি। সংবাদ মাধ্যমের সামনে আইনজীবী যশ জালানের দাবি, সঞ্জয়ের ইচ্ছা বেসরকারি আইনজীবী তার হয়ে সওয়াল করুক। দুবার তার সাথে কথা হয়েছে সঞ্জয়ের, কিন্তু মুখোমুখি কোনোভাবেই বসতে দিতে দিচ্ছে না কারা কর্তৃপক্ষ। প্রতিবারই নিরাপত্তা ইস্যু দেখিয়ে বদ্ধ ঘরে সঞ্জয়ের সাথে কথাবার্তার অনুমতি ফিরিয়ে দিচ্ছে তারা। এখানেই সন্দেহ আইনজীবী জালানের। এমনকি প্রেসিডেন্সি জেলে সাদা কাগজে সঞ্জয়কে সই করতেও চাপ দিচ্ছে কারা কর্তৃপক্ষ, এমনটাই বিস্ফোরক অভিযোগ করেছেন আইনজীবী যশ জালান। যদিও কোনো প্রকার কাগজে সই করতে সঞ্জয়কে না করেছেন আইনজীবী যশ জালান। তার অভিযোগ, সঞ্জয় রায়ও লিগ্যাল এড সার্ভিস থেকে পরিষেবা নিতে নারাজ। সে চায় বেসরকারি কোনো আইনজীবী তার হয়ে সওয়াল করুক, কিন্তু জেল কর্তৃপক্ষ প্রশাসন তাকে ক্রমাগত চাপ দিচ্ছে লিগ্যাল এড সার্ভিস থেকেই আইনি সহায়তা নিক সে। এখানেই তীব্র আপত্তি তুলেছেন যশ জালান। ওকালত নামাই সই হয়নি, তাহলে সোমবার শুনানিতে কিভাবে সঞ্জয়ের হয়ে সওয়াল আইনজীবী যশ জালানের, এই প্রশ্নই এখন উঠে যাচ্ছে।